Welcome to my YouTube channel. সনাতনী ধর্মের সমস্ত রহস্য প্রশ্নের উত্তর জানার জন্য আমার চ্যানেলে চোখ রাখুন। আমি বলে রাখি, আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই সকলেই শেয়ার করে দেবেন, লাইক কমেন্ট করে দেবেন এবং আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে দেবেন। এখন আমরা জেনে নেব সনাতনীরা প্রতিমা পুজো করে জলে বিসর্জন কেন করে দেয়। এই প্রশ্ন সকলেরই যে পুজো করে নিয়ে সেটাকে আবার বিসর্জন করে দিলাম কেন? তো প্রথমে এর উত্তর আমরা বলে দেব এক অল্প কথায়। প্রথম কথা হলো, আমরা মূর্তি পুজো করি না, আমরা প্রাণ প্রতিষ্ঠা করে প্রতিমা পুজো করি। তাই বিনীত অনুরোধ, কখনো সনাতনীদের পূজাকে মূর্তি পূজা বলবেন না। স্বামী বিবেকানন্দ বলেছেন, মূর্তি পূজা করে না হিন্দু, কাঠ মাটি দিয়ে গড়া, মৃন্ময় মাঝে চিন্ময় হেরে দেখে হয়ে যায় আত্মহারা। সে বলেছে, Hindus don't pray the idol, they pray the ideal. এবার আমি আসি মূল কথায়, যা সংক্ষেপে ব্যাখ্যা করছি। এই বিশ্বে প্রতিটি জিনিস পঞ্চমহাতত্ত্বে তৈরি। পঞ্চমহাতত্ত্ব হল মাটি, জল, বায়ু, আকাশ, অগ্নি। প্রতিমা পঞ্চমহাতত্ত্বে তৈরি, তার মধ্যে মাটি একটি। প্রতিমা মন্ত্রে বিসর্জন পূজায় দেওয়ার পর তাতে আর প্রাণ থাকে না, তখন সেটি একটি মূর্তিতে তৈরি হয়ে যায়। তখন তাকে আর সেই পঞ্চমহাতত্ত্বেই তার মধ্যে জল একটি, যাতে বিসর্জন দেওয়া হয়। তা আপনি একটু অন্তর্দৃষ্টি দিয়ে দেখুন, এই মহাবিশ্বের আপনি আমি সকলের জন্যই এই নীতি প্রযোজ্য। এই পঞ্চমহাতত্ত্বে সৃষ্টি ও লয়কে মূলত প্রতিমা বিসর্জন নির্দেশ করে। আর এরকম ভিডিও পেতে আমার ইউটিউব চ্যানেলে চোখ রাখুন। সকলকে ধন্যবাদ এবং একটা কমেন্ট, লাইক, শেয়ার, কমেন্ট করে দেবেন। ধন্যবাদ বন্ধুরা আমার চ্যানেলে যুক্ত থাকার জন্য।